আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে শিখব আমরা কিভাবে এই টি-শার্ট ডিজাইনটা তৈরি করতে পারি। এই টি-শার্ট ডিজাইনটা খুবই সহজ, কিন্তু এই গ্রাঞ্জি টাইপের ফন্ট আমরা কোথায় পেলাম এবং এই লেখাগুলি কিভাবে সুন্দর করে অ্যালাইন করতে হয় সেই ব্যাপারগুলি আজকের এই ভিডিও থেকে ক্লিয়ার করতে পারবেন। এই ধরনের ডিজাইন আপনি $10 $15 সহজে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বিক্রি করতে পারেন এবং হচ্ছে আপনি স্টক মার্কেটেও কিন্তু আপনি এগুলিকে সেল করতে পারেন। তো চলুন আমরা আজকের এই ভিডিওটি শুরু করছি। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের মেইন ডিজাইন। তো এই ডিজাইনটাকে হচ্ছে আমরা পাশে রেখে দিব। পাশে রেখে দেওয়ার পর আমরা হচ্ছে এখানে জাস্ট একটা আর্টবোর্ড নিয়ে নিব। আমি এখানে A4 সাইজের একটা পেপার নিয়েছি, আপনি আপনার যে কোনো সাইজের হচ্ছে করতে পারেন। তো আমি এটাকে Ctrl 2 দিয়ে লক করে নিলাম। এখন এই যে জানুয়ারি এই যে ডিজাইনটা আছে এটার মধ্যে দেখেন আমাদের জানুয়ারি লেখাটার মধ্যে কিন্তু এই ফন্টের মধ্যে কিন্তু গ্রাঞ্জি অ্যাড করা আছে। এটা কিভাবে অ্যাড করতে হয় নাকি এইরকম কোনো ফন্ট পাওয়া যায়, তো সেই ব্যাপারটাই হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। তা আমি হচ্ছে প্রথমে টাইপ টুলে যাব। টাইপ টুলে যাওয়ার পর এখান থেকে আমরা লিখে নিব জানুয়ারি। অবশ্যই সব কয়টা বড় হাতের লিখে নিব। তা আমার এখানে ব্ল্যাক কালার ফন্ট আছে, এই জন্য ব্ল্যাক কালার ফন্টের মধ্যে কালার, এই জন্য বোঝা যাইতেছে না, আমি এটাকে হোয়াইট কালার করে দিলাম। তা আপনাদের কাছে মনে হইতে পারে এই ফন্টটাই মেবি এটা না, এই ফন্টটা কিন্তু এটা না, আমি হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই ফন্টটাকে একটু কপি করে রাখি, কারণ এই ফন্টটা আমাদের দরকার আছে। এবং এখানে যে ফন্টটা আছে এই ফন্টটা অবশ্যই আপনারা একটু দেখে নেবেন এবং এটা আপনারা গুগল থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ওকে, তো এই যে ফন্টটা আছে জানুয়ারি ফন্টটা আছে, আমরা হচ্ছে একটু উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর আমি হচ্ছে ফন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন 28 ডেজ লেটার, হ্যাঁ, এটা নামই হচ্ছে, ফন্টের নামই হচ্ছে এটা 28 ডেজ লেটার, এটাই হচ্ছে ফন্ট। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি গ্রাঞ্জি অ্যাড করা। তো আপনি এখানে যে কোনো ধরনের লেখাই লিখবেন না কেন, এই যে 28 ডেজ লেটার, এটা যাই কিছু লেখেন না কেন এই ধরনের গ্রাঞ্জি টাইপের আপনি হচ্ছে ফন্টটাকে পেয়ে যাবেন। তো এবার হচ্ছে কন্ট্রোলটা 2 দিয়ে আমি এই যে ব্যাকগ্রাউন্ডটাকে আনলক করলাম। আনলক করার পর এটাকে আমরা সিলেক্ট করার পর এখান থেকে একটা রোলার থেকে গাইড নিয়ে নিব। গাইডটাকে আমি সেন্টারে বসাই নিয়ে আমি হচ্ছে এটাকে একটু অ্যালাইন করে বসাবো। ওকে, আমি হচ্ছে আনুমানিক এখানে বসিয়ে দিয়ে এটাকে ক্রিয়েট আউটলাইন্স করে ফেললাম। এরপর চাইলে আমি আমার প্রয়োজন অনুযায়ী বড় ছোট করতে পারবো। এরপর এখানে যে ফন্টটা আছে এটা দেখতেছেন, এই যে ফন্টটা আছে এই ফন্টটা দিয়ে হচ্ছে আপনি 2026 কথাটা লিখবেন। আমি এই ফন্টটাকে প্রথমে সিলেক্ট করি, তারপর 2026 লিখলাম। এখন 2026 লিখার পরে আমি এটাকে একটু বড় করতেছি। বড় করার পর আমি এটাকে একটু অ্যালাইনটা করে রাখি।
যদিও এটাকে এইভাবে করে অ্যালাইন করা যাবে না। এখন এখানে দেখেন ভিতরে কালো আছে এবং বাইরে স্ট্রোক সাদা আছে। এটা কিভাবে করে? তো এটা করার জন্য আমরা হচ্ছে এই ফন্টটাকে একটু বাইরের দিকে নিয়ে আসব আর এই ব্যাকগ্রাউন্ডটাকে এখন লক করে নিই। ওকে, তো এই যে ফন্টটা আছে, ফন্টটাকে প্রথমে হচ্ছে আমি এটাকে ব্ল্যাক করব, তারপর রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন্সের উপর ক্লিক করব। আউটলাইন্সে ক্লিক করার পর এখন আমরা এই সব কয়টাকে আনগ্রুপ করে নিব, তাইলে এই সব কয়টা আনগ্রুপ হয়ে যাবে। এরপর সব কয়টা ফন্টকে একসাথে সিলেক্ট করার পর আমরা অবজেক্ট থেকে পাথ, তারপর হচ্ছে অফসেট পাথে যাব। অফসেট পাথে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অফসেট এখানে 4 পিক্সেল আছে। আমরা এখান থেকে প্রিভিউটা দেখে নিব। দেখেন এখানে ছোট একটা বাড়তি অংশ কিন্তু অ্যাড হয়েছে। এবার আমরা ওকে করার পর আমরা হচ্ছে এখান থেকে সাদা কালারটা দিয়ে দিব, তাইলে কিন্তু আমাদের এখানে এই ফন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। তো এখন হচ্ছে গিয়ে আমরা এখান থেকে এই যে ফন্টটা আছে এগুলিকে হচ্ছে আমরা সিলেক্ট করে আমরা এই পাশে করে নিয়ে প্রত্যেকটাকে হচ্ছে আমরা এখান থেকে গ্রুপ করে নিব। আমরা কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে নিলাম, তারপর এটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, তারপর হচ্ছে এই পাশেরটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। আপনারা চাইলে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করতে পারেন। তারপর এটাকেও কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম। তাহলে আমাদের লেখাটা ঠিক যেরকম ছিল সেরকমটা হয়ে গেছে। এখন এইগুলিকে অ্যালাইন করে বসাইতে হবে। অ্যালাইন করে বসানোর জন্য প্রথমে ধরেন আমরা যে কোনো একটা ফন্ট থেকে হচ্ছে আমরা অ্যালাইনটা করব। আমরা টুটাকে এখানে বসিয়ে নিয়ে আমরা এখান থেকে একটা গাইড নিব এবং হচ্ছে আমরা এটাকে এখানে বসাই দেব। তারপর আবার এখান থেকে টেনে আমরা এই পাশে নিয়ে আসব। নিয়ে আসার পর এখন এই যে জিরোটা আছে এই জিরোটা আমাদের এই গাইডের ভিতরে বসাইতে হবে, যাতে অ্যালাইনটা ঠিকঠাক মতো হয়, কোনো একটা ফন্ট এদিক সেদিক না হয়ে যায়। এরপর আমরা এই টুটাকে টেনে হচ্ছে আমরা এটার ভিতরে নিয়ে আসবো এবং সবগুলি যাতে গ্যাপ সমান থাকে সেটা অবশ্যই আমরা খেয়াল করব। তারপর সিক্সটাকে আমরা একদম শেষের দিকে বসাই দেব। বসাই দিয়ে আমরা হচ্ছে অ্যালাইনটাকে অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। ওকে, আমাদের এখন এখানে লেখাটা বসানো হয়ে গেছে। এবার আমরা এটাকে এখান থেকে গাইডগুলিকে ডিলিট করে দিয়ে সম্পূর্ণটাকে ধরে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে নেব। তো এবার এই যে জানুয়ারি লেখাটা আছে এটাকে আমরা আরও উপরের দিকে তুলে দেব। উপরের দিকে তোলার পরে হচ্ছে আমরা এই যে 2026 যে লেখাটা আছে এটাকে আমরা অ্যালাইন করে বসায় নেব। ওকে, তা আমরা এটাকে আরেকটু উপরের দিকে তুলে দিই এবং আমরা হচ্ছে এইটা এবং এই সব কয়টাকে ধরে অল্টার শিফটটাকে ধরে চাইলে আরেকটু ছোট করে নিতে পারি। ওকে, এখন শুধুমাত্র বাকি আছে এই যে কালারিং, এখানে যে শুধুমাত্র লাইন সেগমেন্ট টুল দিয়ে অ্যাড করে নিচ্ছি, এটাকে অ্যাড করতে হবে। তো এটাকে নর্মালি আমরা হচ্ছে এখান থেকে একটা গাইড নিয়ে নিব, তারপর হচ্ছে এই পাশ থেকে হচ্ছে আমরা একটা গাইড নিয়ে নিব। তারপরে এখান থেকে আমরা লাইন সেগমেন্ট টুলে যাব। লাইন সেগমেন্ট টুলে যাওয়ার পর আমরা এখান থেকে একটা লাইন নিয়ে নিব, অবশ্য বেশি বড় করা যাবে না। আমরা এখান থেকে স্ট্রোকটাকে একটু বাড়ায় দিচ্ছি, আমরা ধরেন 5 পিক্সেল পর্যন্ত করে আমরা এখান থেকে আনুমানিক একটা কালার দিয়ে দিব। তো এখানে কি কি কালার ব্যবহার করছি সেটাও কিন্তু আপনাদের জানা দরকার। লাল, গোল্ডেন, ফিরোজা, সাদা, সবুজ। তো আপনারা আপনাদের মতো করে কালার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখান থেকে প্রথমে লাল কালারটা দিয়ে দিলাম, অল্টার শিফটটাকে ধরে আমরা 5টা শেপ বসাই নেব, 3 4 5। এবার হচ্ছে কি আমরা এগুলিকে ধরে নিচ থেকে টেনে আমরা হচ্ছে এইভাবে করে একদম নিচ পর্যন্ত নিয়ে আসবো, যাতে এটা সমান সমান হয়। তো এখান থেকে হচ্ছে আমরা এটাতে গোল্ডেন কালার দিয়ে দিব, তারপরে এটাতে হচ্ছে ফিরোজা কালার দিয়ে দিব, এটাতে হচ্ছে আমরা সাদা কালার দিয়ে দিব এবং এটাতে হচ্ছে আমরা এই সবুজ কালারটা দিয়ে দিব। দেওয়ার পর এখন আমরা কি করব, আমরা চাইলে এই সব কয়টাকে সিলেক্ট করে আরেকটু বড় করে নিতে পারি এই পাশে। তারপর হচ্ছে আমরা গোল্ডেনটাকে সামান্য একটু ছোট করে দিব, ফিরোজাটাকে ধরে গোল্ডেনটার থেকে একটু ছোট করে দিব, সাদাটাকে ধরে আবার ফিরোজাটার থেকে একটু ছোট করে দিব এবং ফিরোজাটা ধরে সাদার থেকে একটু ছোট করে দিব। তাহলে আমাদের এই লাইনগুলি বসানো হয়ে যাবে। এরপর যদি মনে করেন যে না আপনার আরেকটু বাড়ানো দরকার, আপনি বাড়াই নেবেন। আমি আরেকটু বাড়াই নিচ্ছি। ওকে, এবার আমরা সব কয়টাকে ধরে গ্রুপ করে নিলাম। গ্রুপ করার পর আমরা যদি একটু জুম আউট করি, দেখেন আমাদের এটা কিন্তু সঠিকভাবে বসে গেছে। তারপর আমরা এখান থেকে আরেকটু বড় করে নিব, এটা আমাদের প্রয়োজন অনুযায়ী। এখন যেহেতু একই জিনিস এই পাশে বসাইতে হবে, সেক্ষেত্রে আমরা অল্টার ধরে এই পাশে একটাকে টেনে নিব, তাহলেই কপি হয়ে যাবে। এরপর রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্মে যাব, তারপর হচ্ছে রিফ্লেক্টে ক্লিক করব। এবার এখান থেকে ভার্টিক্যালে থাকা অবস্থায় জাস্ট ওকে করে দিব। ওকে করে দিলে এটা বিপরীত পাশে ঘুরে যাবে। ঘুরে যাওয়ার পর আমরা হচ্ছে এটাকে টেনে এই পাশে নিয়ে আসব। তো এখন হচ্ছে আমি কি করব, এগুলিকে একটু অ্যালাইন করে বসাইতে হবে। আমরা যেহেতু এই লেখা অনুযায়ী অ্যালাইনটা করছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এগুলিকে এইভাবে করে টেনে অ্যালাইনটা করে বসাই নিব, কারণ অ্যালাইনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা অ্যালাইন ঠিকঠাক না রাখি তাহলে কিন্তু আমাদের ডিজাইনে কিন্তু প্রবলেম হবে। ওকে, তাইলে আমাদের দেখেন খুবই সহজে কিন্তু ইউনিক এবং আনকমন একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এখন এই ডিজাইনটাকে কিন্তু আমাদের একদম আমরা হচ্ছে এটাকে স্টক মার্কেটে আপলোড করতে পারবো। তারপরে হচ্ছে গিয়ে আমরা এটাকে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে বায়ারের প্রয়োজন পড়লে আমরা সেল করতে পারবো, ফাইবারে সেল করতে পারবো। অবশ্যই এটা তো আর আপনি এই একটা ডিজাইন তো আর অনেক মানুষের কাছে freelancingmarket.com sell করতে পারবেন না। এটা মূলত হচ্ছে গিয়ে আপনি সেল করতে পারবেন স্টক মার্কেটে অ্যাভেলেবেল আপনি সেল করতে পারবেন। তবে একটা ব্যাপার, আপনি যদি এই ডিজাইনটাকে স্টক মার্কেটে আপলোড করেন তাহলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এটা কোনো বায়ারকে দেওয়ার পরে বা সে কেনার পরে এটাকে আপনি আর সেল করতে পারবেন না। আর যদি আপনি দেখেন যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনার এই ডিজাইনটা সেল হয় নাই, তখন গিয়ে আপনি হচ্ছে এই ডিজাইনটাকে আপনার স্টক মার্কেটে আপলোড করতে পারবেন। এখন এই ডিজাইনগুলিকে যদি আমরা মোকআপ করি তাহলে কিন্তু খুবই সুন্দর হয়। যেমন এই যে মোকআপটা করছি দেখেন অনেকটাই সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, টি শার্টের মধ্যে আসলে এটা প্রিন্ট করলে কেমন লাগবে সেটা কিন্তু দেখা গেল। তো এখন আমরা হচ্ছে এখান থেকে সব কয়টা ট্যাব কেটে দিই। কেটে দেওয়ার পর আমরা যে মোকআপটার মধ্যে হচ্ছে মোকআপ করেছি সেই মোকআপটা ওপেন করে নিলাম। নেওয়ার পর আমরা হচ্ছে এখানে ডাবল ক্লিক করব, এরকম একটা পেজ ওপেন হবে। এরপর অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে আমাদের এই ডিজাইনটাকে মাউসের লেফট বাটনটাকে ক্লিক করে টেনে ধরে এখানে এনে ছেড়ে দিব। তো এখানে ছাড়ার পর হচ্ছে আমাদের এই ডিজাইনটা একটু আসতে সময় লাগবে। তারপর অল্টার শিফটটাকে ধরে আমরা একদম ফুল বড় করে নিব এটাকে। আমরা আরেকটু ছোট করে নিই, আমরা এতটুকু রাখছি এটাকে। পরবর্তীতে যদিও আমরা এটাকে টেনে ঠিক করতে পারবো। আমরা একটু ডানে বামে সরিয়ে দিয়ে লাইনটা একটু ঠিক করে এখান থেকে ওকে করলাম। ওকে করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করে দিব শুধুমাত্র। অবশ্য এখানে যে লেয়ারটা আছে সেটাকে অফ করতে হবে। আমি আবারও কন্ট্রোল এস প্রেস করে দিলাম। এবার এখানে চলে আসলাম। এখন দেখেন ডিজাইনটা কিন্তু এখানে ছোট হয়েছে, যেহেতু এটা খুবই সামান্য একটা এটা মোকআপ, সেক্ষেত্রে আমরা এই ডিজাইনটাকে এখান থেকে ধরেও কিন্তু বড় করতে পারবো। আমরা অল্টারটাকে ধরে এটাকে বড় করব। বড় করার পর প্রয়োজন অনুযায়ী শিফটটাকে ধরে এটাকে নিচের দিকে নামায় নেব এবং আপনি চাইলে এটাকে আরও বড় করতে পারবেন। ওকে, আমি এতটুকু রেখে ওকে করে দিলাম। এখন দেখেন আমাদের এটা টি শার্টের মধ্যে প্রিন্ট হলে কেমন লাগবে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারলাম। তো এই হচ্ছে গিয়ে আমাদের আসলে খুবই ইজি এবং খুবই সহজ T-shirt design. যে টি-শার্ট ডিজাইনগুলি আমরা হচ্ছে যেমন Fiverr, freelancing market place, stock market, এই সমস্ত মার্কেট প্লেসে কিন্তু আমরা এগুলিকে সেল করতে পারবো। তো এগুলি কিন্তু খুবই ভালো দামে সেল হয়। যেমন আপনার সর্বনিম্ন হচ্ছে $5, $7, $10 এরকম করে কিন্তু আমাদের এই ডিজাইনগুলি সেল হয়। তো সেক্ষেত্রে আপনি যদি এই ডিজাইনগুলি, এই ইজিলি ডিজাইনগুলি হচ্ছে সেল করতে চান, সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে ডিজাইন তৈরি করে সেল করতে পারবেন। যেহেতু এখন জানুয়ারি মাস চলতেছে, এটা খুব রিসেন্টলি সেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং 2026 সাল জুড়েই কিন্তু এই ডিজাইনটা সেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। ওকে, তো এবার হচ্ছে ফন্টের ব্যাপারে কথা বলি। ফন্টের ব্যাপারে হচ্ছে 28 ডেজ যে ফন্টটা সেটা হচ্ছে গ্রাঞ্জি টাইপের ফন্ট। এই ধরনের আমি যে ফন্টগুলি দেখাইলাম এগুলি তো সরাসরি আসলে কিভাবে কি করতে হবে সেগুলি বলা ইউটিউবের রুলসের বাইরে পড়ে, এই জন্য আসলে ক্লিয়ারলি বলতে পারতেছি না। আমি তো ফন্টগুলি আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা ওই ফন্টগুলি দেখে তারপর হচ্ছে আপনারা গুগল থেকে সংগ্রহ করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।